একটি মেয়েকে পটাবার জন্য আমি বিতর্ক করেছিলাম কিন্তু আজকে তোমরা এসছো কেউ প্রধানমন্ত্রী হবা কেউ হিলারি হবা কি ভয়ঙ্কর মিথ্যা কথা কারণ আমি একটি মেয়েকে শুধু পটাতে চেয়েছিলাম কি দিয়ে বিতর্ক দিয়ে সে আমাকে পাত্তা দেয় না সে আমার দিকে তাকায় না আমি তখন অষ্টম শ্রেণীতে পড়ি শুধু তার দিকে একবার তাকাবো কি সেই কৌশল কিন্তু সে তাকায় না পরে ভাবলাম বিতর্ককে আশ্রয় করি সেখানে যদি দাঁড়িয়ে তাহলে মনে হয় আমার দিকে তাকিয়েই থাকবে এই আশায় আমি বিতর্ক করেছিলাম তো এরকম আশা নিয়ে একবার আমি সিলেট যাচ্ছিলাম তখন আমি আর অষ্টম শ্রেণীর বালক নয় এয়ারপোর্ট স্টেশন থেকে উঠেছি তো যাওয়ার সময় ট্রেন সকালে সিলেটের ট্রেন আমি উঠলাম উঠে আমার সিটে গেলাম দেখি আমার একটি সিট সামনে একটি সিট মানে ডাবল ডাবল না পরে কেউ আসে না পরে একটি মেয়ে আস এবং মেয়েটি সামনে বসার পর আমি একটু সতেজ হয়ে গেলাম পুরুষের তো পরে মেয়েটি দেখলাম সাদা গ্রাউন্ড পরা আমি বুঝলাম সে সিলেট মেডিকেল তাহলে ভাবলাম যেন মান সম্পন্নই হয়েছে এরপরে ট্রেনে গিয়ে যাচ্ছে আমার মনে কত কিছু আসে কত ভাবনা আসে কিন্তু আমি তো কথা বলতে পারতেছি না খুব আনে জীবন করছি কি করবো ট্রেন যায় ভিড়ল আখাউড়া স্টেশনে আখাউড়া তো নাম শুনেছো না তো পরে আমি আখাউড়া স্টেশনে গেলাম যাওয়ার পর হঠাৎ আমি তো মেয়েটার দিকে তাকানোর চেষ্টাই করি কিন্তু মেয়েটা করে কিনা আমি ঠিক বলছি না তো হঠাৎ করে একজন আসলেন এসে বললেন ভাই লাগবে আগলাম না আমার তো খেয়াল মেয়েটির দিকে এরপরে উনি একটু তুলে গিয়ে দাঁড়ালেন এবার আরেকজন আসলেন উনি এসে বললেন লাগবে আমরা না এবার উনিও গিয়ে দাঁড়ালেন কেউ যাচ্ছে তৃতীয় একজন একটু মোটা সে আরেকটু তোমাকে শুরু লাগবে বললাম না এরপর চতুরত জন আসলে উনি এসে বললেন ভাই লাগবে তো বললাম না না এখন যে ততবার লাগবে বলে মিটি ততবার পলকে পলকে আমার দিকে তাকায় এখন আমি ঠিক বুঝতেছি না কি লাগবে কি বলে পরে আমি একটু তেজিত হয়ে চারিজনকে ডাকলাম কি সমস্যা কি লাগবে আপনারা চারজনই আমাকে ঘিরে দাঁড়িয়েছেন আমার জানার আছে তখন বললো বলবো তো বললি বলল ভাই আমরা হিরোইন বিক্রি করি আপনাকে দেখে মনে হয় আপনি কাছে দারুণ ভাবে সামনে উড়ায় হয়ে গেলাম হিরোইন্সি বাকি সময় আমি আর তার দিকে ভুলো কিন্তু মেয়েটি ও হিরোইন্সি বলার পরে যে মুসকে হাসি দিয়েছে সে হাসিটি আজও আমি ভুলে নিলাম বিতর্ক ঠিক এই জায়গায় ওই সূক্ষ্ম হাসিটি সুন্দরভাবে মনে রাখবার জন্য আজকে আমরা তোমাদেরকে ডেকেছি জোর করে মেয়েটিকে উঠিয়ে দেওয়ার জন্য নয় তার ওই সুন্দর হাসি নিয়ে আমি আমার জীবন পার করে দিচ্ছি বিতর্ক আমাকে এই জায়গায় শিক্ষাটা দিয়েছে